Phone ukui tong bole.
Da, da, da.
Tamo oro ba.
কয় বছর হয়েছে?
1-1.5 বছর।
1-1.5 বছর। তারপরে কেন মেরামত করেনি? আপনারা লিখিতভাবে দিয়েছেন নি?
দিছিনি তো কইতে পারে না, যারা কি নেতা হেরা কইতে পারবো। আমরা তো গরিব শ্রেণীর দিন আনি দিন খাই। আমরা কি জানবো? কষ্টতে চলতেছে এই রাস্তাটা।
এই রাস্তাতে কইতে কই যায়?
এটা রানীবাজার যাইতে পারে, কদমতলি যাইতে পারে, সব দিকেই রাস্তা, এটা মেন রাস্তা কয় আর কি।
মেন রাস্তা।
মেন রাস্তা।
এমন 3 বছর হয়ে গেছে, তারপরে এখনো পর্যন্ত কোনো মেরামত করেনি।
কোনো মেরামত করি না, কষ্টতে কষ্টতে বুকে চলতেছে আর কি এই রাস্তা।
আপনারা তো এই রাস্তা দিয়ে ব্যবসা বাণিজ্য করতেছেন।
ব্যবসা বাণিজ্য করতেছে।
আপনারা ব্লকে যায় সেটা কইছেন নি? এই এলাকায় চেয়ারম্যান মেম্বারে কইছেন নি এই রাস্তার লাগে?
চেয়ারম্যান মেম্বারে তো হেরা তো এই রাস্তা দিয়েই চলতেছে, হেরা তো জানার কথা। এই রাস্তা দিয়ে তো হেরা আসা যাওয়া করি, কারণ মেন রাস্তা। আমরা তো সকালবেলা যাই, ওই এই রাস্তা দিয়েই কষ্ট কইরা যাই। হেরা কইছে নি কি না আমি জানি না আর কি।
আপনি এখন বর্তমানে সরকারকে কি আবেদন করবেন?
সরকারে আমি আবেদন করে এই রাস্তা তাড়াতাড়ি যে মেরামত কইরা দেও। আমরা তো গরিব শ্রেণী, সাইকেল যে জায়গা মনে করো 2 মাস চলে নি কালীন 1 মাসেই নষ্ট হইয়া যায়। আমরা গরিব মানুষ কেমনে বাঁচবো? ওই এরকমই আর কি।
এই জায়গাটার নাম?
শিব জমদার পাড়া কো আর কি।
শিব জমদার পাড়া।
ও।
কয় কিলোমিটার রাস্তাটি ভাঙা ছিল?
এটা তো হইব, এটা তো পুরা ওইটা রাজচন্দ্র থেকে এ শিবজয় জমদার রাস্তা অবধি পুরা খারাপ।
কয় কিলোমিটার হইব?
2.5।
2.5, 2.5-3।
2.5 কিলোমিটার হইব।
কোন ব্লক অন্তর্গত?
এটা তো মান্দাই ব্লক, আমরা ব্লক মান্দাই।
আপনার নাম?
নিহার দেববর্মা।